আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য প্রস্তুতি নিচ্ছ, তো তাদের জন্য আজকে মানবিক শাখা থেকে সমাজকর্মের মোট দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্ন উত্তর এই ভিডিওতে তুলে ধরব। তো সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে, আশা করছি তোমাদের খুবই উপকারে আসবে। তো সমাজকর্ম থেকে প্রথম যে প্রশ্নটি রয়েছে, সমাজকর্ম সমাজের কি নিয়ে আলোচনা করে? খুঁটিনাটি বিষয়, উন্নয়ন, পরিবেশ, সমস্যা। তো বন্ধুরা, এটির উত্তর হবে ঘ, সমস্যা। উত্তর ঘ, সমস্যা। দুই নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম দরিদ্র আইন প্রণীত হয় কোথায়? যুক্তরাষ্ট্রে, জার্মানিতে, ইংল্যান্ডে, ফ্রান্সে। উত্তর গ, ইংল্যান্ডে। উত্তর গ, ইংল্যান্ডে। মানুষের সামগ্রিক পাঠশালা হল নৃবিজ্ঞান উক্তিটি কার? হোবেল, ফ্রিডল্যান্ডার, অগাস্ট কোথ, ডুরখেইম। উত্তর ক, হোবেল। উত্তর ক, হোবেল। এরপরে সমাজকর্ম থেকে চতুর্থ যে প্রশ্নটি, সেটি হচ্ছে অ্যানথ্রোপোলজি শব্দের অর্থ কি? মানুষ সম্পর্কিত পাঠ, সমাজ সম্পর্কিত পাঠ, সভ্যতা সম্পর্কিত পাঠ, পৃথিবী সম্পর্কিত পাঠ। তো বন্ধুরা, এটির উত্তর হবে ক, মানুষ সম্পর্কিত পাঠ। উত্তর ক, মানুষ সম্পর্কিত পাঠ। পাঁচ নম্বরে রয়েছে স্কুল অফ সোশ্যাল সায়েন্স কোথায় প্রতিষ্ঠিত হয়? Rome, Paris, Liverpool, Chicago. এটির উত্তর হবে গ, লিভারপুল। উত্তর গ, লিভারপুল। ছয় নম্বরে সামাজিক নিরাপত্তার ইংরেজি কি? Social security, society save, social save, society security. তো এটির উত্তর হবে ক, সোশ্যাল সিকিউরিটি। উত্তর ক, সোশ্যাল সিকিউরিটি। সাত নম্বরে রয়েছে হাসপাতালে বিভিন্ন রোগীদের সেবা সংক্রান্ত নানা ধরনের কার্য পরিচালনা করে থাকে কোনটি? সমাজকর্ম গবেষণা, সামাজিক আইন, চিকিৎসা সমাজকর্ম, বিদ্যালয় সমাজকর্ম। তো এটির উত্তর হবে গ, চিকিৎসা সমাজকর্ম। উত্তর গ, চিকিৎসা সমাজকর্ম। আট নম্বরে রয়েছে কত সালে হিন্দু বিধবা বিবাহ আইন প্রণীত হয়? আঠারোশো ছাপ্পান্ন সালে, আঠারোশো উনত্রিশ সালে, আট উনিশশো ছাপ্পান্ন সালে, আঠারোশো সাতান্ন সালে।
এটির উত্তর হবে ক, আঠারোশো ছাপ্পান্ন সালে। উত্তর ক, আঠারোশো ছাপ্পান্ন সালে। নয় নম্বর রয়েছে, স্যার হেনরি do Dunant কোন দেশের নাগরিক? Netherlands, New Zealand, Switzerland, Russia. উত্তর হবে গ, সুইজারল্যান্ড। উত্তর গ, সুইজারল্যান্ড। তো বন্ধুরা, সমাজকর্ম থেকে সর্বশেষ যে প্রশ্নটি রয়েছে দশ নম্বর প্রশ্ন, পঞ্চদৈত্য কারা? অভাব, রোগ, অজ্ঞতা, মলিনতা, অলসতা। দারিদ্র, রোগ, অজ্ঞতা, মলিনতা, অলসতা। অভাব, স্বভাব, সম্মান, অলসতা, ভিক্ষা, বৃত্তি। দারিদ্র, রোগ, নির্বুদ্ধিতা, অশিক্ষা, অধিক জনসংখ্যা। তো বন্ধুরা, এটির উত্তর হবে খ, দারিদ্র, রোগ, অজ্ঞতা, মলিনতা, অলসতা। তো সমাজকর্মের এই দশটি প্রশ্ন তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই ভিডিওটি খুব ভালো করে দেখবে এবং খুব ভালো করে আয়ত্ত করবে। আশা করছি তোমাদের এটি খুব উপকারে আসবে। তো সবাই ভালো থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।